নামে সারা বাংলাদেশে। কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে এবং বিএনপির নাম ভাঙিয়ে পুরো অফিস আদালতে ব্যবসা প্রতিষ্ঠানে গ্রামে গঞ্জে যে নতুন তাণ্ডব শুরু হয়েছে তার আমার নিজের কিছু বাস্তব যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো যেন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন কিন্তু তার আগে যেন মির্জা আব্বাসের একটি বক্তব্য যেটা কিনা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সেটা সম্পর্কে কিছু বলে নেই মির্জা আব্বাস একেবারে পাবলিকলি একটা জনসভাতে যেটি বলেছেন যে গত কয়েকদিন আগে একজন শীর্ষস্থানীয় ব্যবসায়ী যিনি কিনা হিন্দু তো তারা অফিসে বিএনপির পরিচয়ে এক দল লোক হামলা করে এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করে তো মোটা অঙ্কের চাঁদা দাবি করার পর তাদের সঙ্গে যারা মালিক পক্ষ মির্জা আব্বাস সাহেবের একটা পরিচয় ছিল তো তারা মির্জাব্বাস সাহেবকে টেলিফোন করেন এবং মির্জা আব্বাস সাহেব সেই চাঁদাবাজদের সঙ্গে সরাসরি কথা বলেন তো তিনি পরিচয় দেন যে তোমরা বিএনপির কোন সংগঠনের সাথে জড়িত আমার নাম মির্জা আব্বাস তো মির্জা আব্বাসকে তারা চিনেন না এবং মির্জা আব্বাস নামে যে কেউ টেলিফোন করেছে সেইভাবে তাদের মধ্যে কোন শব্দ বা রা আরো নেই এখন বোঝার চেষ্টা করুন যে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপি করেন এরকম কোনো লোকদের নিকট যদি মির্জা আব্বাস সাহেব টেলিফোন করেন এশরাক সাহেব টেলিফোন করেন আবদুল্লাহ মিন্টু সাহেব টেলিফোন করেন মির্জা ফখরু সাহেব টেলিফোন করেন এমনকি আমি গোলাম মোল্লা রওনি টেলিফোন করি পিনাকি সাহেব যদি টেলিফোন করেন এটা বিএনপি নেতাকর্মীরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবেন অথবা ভয় পাবেন কিন্তু যারা গোলাম মল্লার অনেকে চিনবেন না যে নামগুলো বললাম তারা চিনবেন না তারা বিএনপির জন্য খুব বেশি দরকার নেই। রীতিমতো সেই দ্বারা হলেন টেলিফোনে চাঁদাবাজ চাঁদাবাজরা পাল্টা হুমকি দিয়ে বলে যে আমরা এক ঘন্টা পরে আসছি তো এই কথা বলে তারা চলে গেল এর মধ্যে যখন মির্জাব্বাসেব জানলেন তিনি ওই যে ঘটনাটি ঘটেছে বিএনপি অফিসের একদম পাশে তিনি ছাত্র দলের কিছু নেতা তাদেরকে বললেন এবং তার আগে সেই অফিসে উপস্থিত হলো এরপরে কি হয়েছে সেটা আর মির্জা বলেননি আমার নিজের কথা বলি যখন ছয় তারিখ বা সাত তারিখে টার্মাইল অবস্থায় আমার বড় ছেলের যে শ্বশুর তার বেশ বড় ব্যবসা কোনো দল করে না কিছু করে না কিন্তু ব্যবসা বড় নিরিবিলি মানুষ এবং বিএনপি অফিসের দু তিনটা বিল্ডিং পরেই তার একটা বেশ বড় সোয়া অফিস বাংলাদেশের যে কটি খুব বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে আমার যে বিএ তার ব্যবসা প্রতিষ্ঠানটা অন্যতম এখন এরকম বিএনপির পরিচয় দিয়ে সেই আমার বিএকে টেলিফোন করলো তো ভয় দেখালো আসছি তা আমি বললাম যে আমাকে উনি ভয়ে টেলিফোন করলেন আমি বললাম যে এখন তো মিলিটারি নাই পুলিশ নাই আমি আপনাকে কিভাবে রক্ষা করি আমি যারা টেলিফোন করেছে বা তারা কি আসছে তাদেরকে একটু দেন তো বললো যে না আমাকে কেউ টেলিফোন শুরু করে ভয় দেখাচ্ছে তারা আসছে কিন্তু নামও বলছে না কোনো কিছু বলছে না তো তখন আমি আর কালো বিলম্ব না করে যুবদলের দলের একজন নেতা তাকে টেলিফোন করলাম যে আপনি আমার এই বিয়ের অফিসে যান এবং সেখানে গিয়ে তারপরে একটু নিরাপত্তার ব্যবস্থা করি এবং খুব চুপচাপ বসে থাকে যে কারা আসে তো যাই হোক এরপরে আর তারা আসেনি সেখানে আসেনি এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তারপর যেটা শুনলাম এই গুলিস্থানের যে বড় বড় মার্কেট গুলো রয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের মার্কেট গুলো রয়েছে এইগুলোর যে নেতৃত্বে আওয়ামী লীগের যে সকল পান্ডারা ছিলেন তারা তো পলাতক এক ঘন্টা লাগেনি সেই জায়গাগুলো বিএনপির যারা লোকজন তারা দখল করে ফেলেছে এবং এখানে মালিক সমিতি মানে যে সিটি কর্পোরেশনের বড় বড় মার্কেট গুলো এই মালিক সমিতি যারা হ্যান্ডেল করেন তাদের আয় মাসে কোটি কোটি টাকা তো সেই কাজগুলো করতে এক ঘন্টাও দেরি হয়নি আমি ঠিক একটা মার্কেটের একজন কর্তা ব্যক্তির সাথে মানে এমপ্লয় তার সঙ্গে আমার পরিচয় আছে এর কারণে তার মেয়ে বিয়ে দিচ্ছে যেখানে তারা ভাড়া থাকেন আমি যে বিল্ডিং থেকে থাকি সেই বিল্ডিং এ তো আমি সেই কর্মকর্তা তিনি বোধ হয় ওই মার্কেটের ম্যানেজার তাকে জিজ্ঞেস করলাম যে আগে যিনি ছিলেন মার্কেটের সভাপতি তিনি কেমন আছেন তো বলে যে তিনি তো পলাতক তার জায়গায় তো নতুন লোক চলে আসে যারা এখন মানে কোন কমিটি নেই কিছু নেই কিন্তু তারা অফিস দখল করে সেই লুটপাট শুরু করে দিয়েছে গুলিস্তানের সবগুলো একই ঘটনা আহ যে সিবি গুলো ব্যাংকের যে সিবিআই গুলো আছে খুবই শক্তিশালী সরকারি ব্যাংকগুলোর যে সিবিএ সেখানে হচ্ছে প্রাইভেট ব্যাংকগুলোতে তাণ্ডব চলছে রীতিমতো বিভিন্ন সরকারি অফিসের যে সিবিএ গুলো রয়েছে চতুর্থ শ্রেণী কর্মচারীদের অ্যাসোসিয়েশন তারা অনেক কিছু ডমিনেট করে সাথে গিয়ে দেখেন পিডিবিতে গিয়ে দেখেন পল্লী বিদ্যুতে গিয়ে দেখেন কি অবস্থা তৈরি হয়েছে তারপর গ্রামগঞ্জে গ্রামগঞ্জে আহ আমি মনে করি যে আমার যে নির্বাচনী এলাকা গলাচিপ এবং দশমিনা এখনো পর্যন্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ অবস্থানে আছে কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানের মধ্যেও যে খবরগুলো পাচ্ছি খুবই হতাশা ব্যঞ্জক আমি অনেককে বলছি যে একটু থানায় যান থানায় যাওয়ার পরে থানার যারা কর্মকর্তা দশমিনা থানা এবং গলাচিবা থানা তাদের বক্তব্য যে আমরা এখন এই মুহূর্তে মুভ করতে পারবো না কোথাও যেতে পারবো না অনেকে উৎসাহী হয়ে সেনাবাহিনীর কাছে গিয়েছে তাদের কাছে অভিযোগ দিয়েছে সেখানেও কোনো রেসপন্ড নেই কোনো রেসপন্ড নেই ওখানে যারা কমিটি গলাচিপে দশ মিনাতে ওখানে মোটামুটি তিনটি গ্রুপ চারটি গ্রুপই ওখানে আসলে শক্তিশালী আমি যেহেতু নির্বাচন করেছি তো আমার কিছু লোকজন সেখানে আছে এই একটা গ্রুপ এরপর ওখানে সাবেক সংসদ সদস্য যেন শাহজাহান খান সাহেব তার কিছু লোকজন আছে তাদের একটা গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র দলের সভাপতি ছিলেন যারা হাসান মামুন তার একটা গ্রুপ আছে আর একটা গ্রুপ আছে গুলাম মোস্তফা নামক একজন ব্যবসায়ী আছেন তার একটা গ্রুপ আছে তো এই চারটি গ্রুপ তো চারটি গ্রুপ সক্রিয় সেখানে আর কমিটি ওখানে কমিটি পাল্টা কমিটি গ্রুপ পাল্টা গ্রুপ এটার ক্ষেত্রে কে যে বিএনপির সভাপতি এন সেক্রেটারি এটা বলা যাচ্ছে না জেলা কমিটি অনুমোদন দিয়েছে কাউকে অন্য পক্ষ তাদেরকে সেটা মানছে না এবং শত্রুতা এখন তারা নিজেদেরকে শক্তিশালী করার জন্য আওয়ামী লীগের পান্ডা দের বের করে নিয়ে আসছে এবং এই ঘটনা যদি অব্যাহত থাকে গলাচিভাতে কিন্তু এখনো কোন দুর্ঘটনা ঘটেনি আমি শুধুমাত্র আমি অনেক সমালোচনা করতে পারবো না আমি আমার নিজের এলাকার কথা বলছি তো আমার এলাকা সবচেয়ে বাংলাদেশের মধ্যে ভালো আছে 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 শান্তিপূর্ণ এখানে আমি আছি মাহমুদ তারপরে মোস্তফা সাহেব আছেন বয়স্ক মানুষ আবার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি ছিলেন নূর নুর তারও একটা গ্রুপ কিন্তু সেখানে দাঁড়িয়ে গেছে এখন সে কি নির্বাচন করবে আওয়ামী লীগ থেকে বিএনপি থেকে মনোনয়ন পাবে না নিজে করবে এই ব্যাপারে তার কোনো ঘোষণা নেই কিন্তু এলাকাতে তিনি ইলেকশন করবেন তার পক্ষে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে তাহলে গ্রুপ যারা মূলত এই বিএনপির আঠারোটা ইউনিয়ন একটা পৌরসভা দুটো উপজেলা শহর সব মিলে অনেকগুলো বড় বড় বাজার রয়েছে হাট রয়েছে ঘাট রয়েছে তো সেখানে বিএনপির মধ্যে যদি পাষ্টি গ্রুপ একজন আরেকজনের বিরুদ্ধে বিশোধগার করে এবং দাঁড়িয়ে যায় এটি নিয়ন্ত্রণ করার জন্য একক নেতৃত্ব এবং সেই নেতৃত্বের সঙ্গে যদি থানা পুলিশের গ্রিন সিগন্যাল না থাকে তাহলে এই বিভক্তি নিস্পত্তি করা সম্ভব নয় আর যদি এই যে গ্রুপগুলো রয়েছে এদেরকে পেশন থেকে জামাত এবং আওয়ামী লীগ তারা যদি পিিন मारे আর পুলিশ যদি বাতাস দিতে থাকে আর আর্মি যদি বাসিতে ফু দিতে থাকে পুরো গলা মিনার বিএনপির সর্বনাশ হতে এক ঘন্টার বেশি সময় লাগবে না তবে এই কারণে যেখানে ধরুন আহ ঐতিহ্যবাহী এলাকা যেমন চট্টগ্রাম চট্টগ্রামে একটি দৃশ্য ভাইরাল হয়ে গেছে চট্টগ্রাম তো যে শহরের যে রাজনীতি ঢাকার মতো যেমন উত্তর ঢাকা দক্ষিণ ঢাকা সেখানে উত্তর চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রাম ওখানে সম্ভবত দক্ষিণ চট্টগ্রাম অথবা উত্তর চট্টগ্রামের সভাপতি গোলাম আকবর খন্দকার খন্দকার সাহেব নামে পরিচিত সংসদ সদস্য ছিলেন এবং রাষ্ট্রদূত ছিলেন চট্টগ্রামের রাজনীতিতে যারা আছেন বিএনপির কম সবাই অভিজাত আমির খোসু মাহমুদ চৌধুরী আবদুল্লাহ নোমান সাহেব থেকে শুরু করে যারাই আছেন গোলাম আকবর খন্দকার ডাক্তার শাহাদত হোসেন তাদের সবারই একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে তারা জমিদার পরিবারের সন্তান প্রভাবশালী জনপ্রিয় আর এর বাইরে গিয়াস কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীদের পরিবার তারা তো আছেনি। তো এই অভিজাত্যের মধ্যেও যেটি হচ্ছে সে যে গোলাম আকবর খন্দকার সাহেব খুবই জনপ্রিয় এবং নিপাট একজন ভদ্রলোক মানুষ একেবারে নিপাট ভদ্রলোক মানুষ ওখানে আমি চৌধুরীকে নিয়ে নিয়ে হয়তো গ্রুপিং থাকতে থাকতে পারে পারে প্রতিপক্ষ কিন্তু আমি গোলাম আকবর খন্দকারকে নিয়ে কখনো কোনো ইতিবাচক কথা শুনিনি তো এই ভদ্রলোক এই পাঁচ তারিখের পরে যেকোনো উপায় হোক বা যেকোনো পরিস্থিতি হোক তার সঙ্গে একটা বৈঠক হয়েছে বা দেখার সাক্ষাৎ হয়েছে যুবলীগের এক নেতার বাবার সঙ্গে হয়তো তার বন্ধু এখন আমি ধরুন বিএনপি আসছি কিন্তু আমার তো বেশিরভাগ বন্ধু অনেক মন্ত্রী অনেক এমপি আমাকে ফোন করেন কথা বলেন এবং এটা তো আমার সাথে আজকে আমি সম্পর্কগুলো কিভাবে অস্বীকার করবো এই সময়টিতে তো গোলাম আকবর সঙ্গে সংগতিকারণে দীর্ঘদিনের রাজনীতি করেন আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতারই সম্পর্ক থাকতে পারে বয়স্ক নেতার সম্পর্ক থাকতে পারে এরকম এক নেতার সঙ্গে শুধুমাত্র একটা বৈঠকে তিনি কেন বসেছেন এই জন্য এই দলের মধ্যে কিছু নেতা একেবারে তরুণ যেভাবে তার উপর টেরে গিয়েছে তাকে মারতে গিয়েছে তার গায়ে হাত দিতে গিয়েছে এবং সেই ছবি যেভাবে ভাইরাল হয়েছে এর মধ্যেই বোঝা যাচ্ছে যে বিএনপির মধ্যে কি ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং যে আহ বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেই একটা যে নমুনা দৃষ্টান্ত সেটি সাহেবের মন্তব্যে ফুটে উঠেছে এবং আমি যা কিছু বললাম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে গুমের ঘটনা জাতিসংঘের অধীনে তদন্তের দাবি ফকরুল ইসলামের বাংলাদেশে গত পনেরো বছরে গুমের ঘটনা জাতিসংঘের অধীনে তদন্তের উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার তিরিশ আগস্ট বিকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এক সহং সহংহতি সভায় তিনি কথা বলেন এতে বিএনপি সহ অঙ্গ সংগঠনের গুম হওয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন তিনি বলেন দীর্ঘকাল রাজনীতিতে আসি অ্যারেস্ট হওয়া জানতাম হত্যা করা জানতাম কিন্তু গুম করে দেওয়া এটা আমাদের জানা ছিল না আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আইন শৃঙ্খলা বাহিনীকে তারা রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করে ভয়াবহ মানবতাবিরোধী ভয়াবহ মানবতা বিরোধী আরও অনেক কাজ করেছেন প্রিয় দর্শক শ্রোতা এখন সে বিষয়ে কথা বলছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতে আত্মাদের মতামত কি আমরা সেটা আশা করছি এবং প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশে এই কাজগুলো অহরহ হচ্ছে বা অহরহ ঘটছে এটা নিয়ে আপনারা কি বলতে চান তিনি বলেন আজকে আরও ভালো লাগছে যে এই প্রথম বাংলাদেশে এই স্বৈরাচরের অপকর্মের বিরুদ্ধে ব্যবস্থা করবার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে এটা প্রাথমিক দল ফ্যাক্টস অ্যান্ড ফান্ডিং টিম কিন্তু এদের যে টার্মস অফ রেফারেন্স গত দুই মাসে যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেটা তারা তদন্ত করবে আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই আত্মারা জাতিসংঘের যে মানবাধিকার কমিশন আছে তাদের সঙ্গে কথা বলেন গত পনেরো বছর ধরে আজ পর্যন্ত যতগুলো মানবতাবিরোধী অপরাধ হয়েছে হত্যা হয়েছে গুম হয়েছে প্রত্যেকটি তদন্ত ব্যবস্থা করুন এটা আত্মার অন্তর্বর্তী সরকার বললে জাতিসংঘ অবশ্যই করবে